নমস্কার বন্ধুরা, কাঁচা আমের আবার একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। জানি বাজারে এখন পাকা আম বিক্রি হচ্ছে, তো তা সত্ত্বেও কোথাও কোথাও এখনও পর্যন্ত কাঁচা আমও বিক্রি হচ্ছে। দেখতেই পাচ্ছ এই আমগুলো আমরা বাজার থেকে নিয়ে এসেছি, একদমই কাঁচা, একদম টাটকা আম, ভেতরে আঠি রয়েছে, শক্ত আঠি। আর এই যে রেসিপিটা বানাচ্ছি এটার জন্য এরকম শক্ত আঠিওয়ালা আমই খুব দরকার। তো এই যে আমি দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো আম নিয়ে নিয়েছি, এগুলো প্রথমে ভালো করে ছুলে নেবো। আর আজকে আমি যে রেসিপিটা বানাচ্ছি তার নাম হচ্ছে আমগুড়। আমগুড় খেতে আমরা সবাই খুব ভালোবাসি। তো এটা রেখে এক বছর স্টোর করে তোমরা খেতে পারবে। এটা তৈরি করে কাঁচের জারে রেখে দিলেই হবে। তো দেখতে পাচ্ছ আমগুলো সব ছুলে নিয়েছি আর এইরকমভাবে কেটে নিয়েছি। আর প্রত্যেকটা আমে আটি আছে, ভেতরে শক্ত আঁটি থাকবে। তো এই রকম আমগুলোই আমগুড় করতে বেশি ভালো হয়। তো এই যে প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তারপর কেটে নিয়েছি, আর ধোয়ার দরকার নেই। দেখতেই পাচ্ছ একটা আম এর মধ্যে পাকাও মানে পাকা বেরিয়েছিল, তো ওটাও নিয়ে নিয়েছি। আর এখানে কিছু গোটা মশলা নিয়েছি, ধনে, শুকনো লঙ্কা, সর্ষে, পাঁচফোড়ন, গোটা জিরে, আর এটা হচ্ছে আজওয়াইন। তো এগুলো প্রথমে আমি একটা কড়াইয়ে গরম করে আমি এগুলো ভেজে নেব লাল লাল করে, যেটা ড্রাই রোস্ট ওটা করে নিচ্ছি। শুকনো খোলায় ভালো করে এটা ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ ভাজা হয়ে গিয়েছে, একদম লাল লাল হয়ে গিয়েছে। এই অবস্থায় আমি নামিয়ে নেব, এরপর ঠান্ডা করে নেব। তো দেখতে পাচ্ছ সব মশলাগুলোই ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এখন ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। এখানে কম পরিমাণ লাগছে, কিন্তু তেলটা প্রায় পঁচিশ গ্রামের ওপরেই ছিল। এখানে কিছু দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার কিছু তেজপাতা। তো এই রেসিপিটা হচ্ছে আমার দিদার রেসিপি, মানে মামা দিদার রেসিপি। তো ওটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে এরপর একে একে আমগুলো আমি সব দিয়ে দিয়েছি। এরপর উল্টে পাল্টে কিছুক্ষণ আমগুলোকে ভেজে নেব। এখন কোনো রকম লবণ দেব না, কিছুক্ষণ ধরে আমটাকে ভালো করে ভেজে নেব। তো তারপর লবণ দেব। লবণ তাড়াতাড়ি দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তখন আমের যে গুড়টা ওটা ভালো তৈরি হবে না, আম গলে গেলে আম গুড় ভালো হয় না। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমগুলো ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি হলুদ আর লবণ বড় চামচের এক চামচ করে দিয়েছি।
সব কিছু আন্দাজ মতো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছ নেড়ে চেড়ে আমগুলো ভালো করে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি, এটা হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, লালটা, ও ওটা কালারও ভালো আসবে আর এমনকি ঝালও হবে। তো এটাও বেশ ভালো নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ এটাকে ভেজে নেব। দেখতে পাচ্ছ আমটা নরম হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমাকে গুড়টা দিতে হবে। তো এই যে আমি এখানে গুড়টা নিয়ে নিয়েছি, এখানে প্রায় সাতশো গ্রামের মতো গুড় রয়েছে। এটা হচ্ছে আখের গুড়। তো এই যে আমি সব গুড়টা দিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ আমের যে গুড়টা দিয়েছিলাম তো ওটা গলে গিয়ে জলের মতো হয়ে গিয়েছে। আর এই মুহূর্তে আমি যে ড্রাই রোস্ট করা মশলাগুলো ছিল, গোটা মশলা, এগুলো গুঁড়ো করে নেব। তো এই যে দেখতে পাচ্ছ এই রকমভাবে গুঁড়ো করে নিয়েছি, একটু দরদরে ভাব থাকবে, খুব মিহি করা চলবে না। তো এই যে এখান থেকে কিছুটা মশলা নিয়ে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এখানে যে গুঁড়ো মশলার পরিমাণটা একটু বেশি দিতে হবে। তো এই যে ভালো করে দেখতে পাচ্ছ এরপর মিশিয়ে নিয়েছি। আচারটা দেখেই লোভনীয় লাগছে, মনে হচ্ছে গরম গরমেই খেয়ে নেব এরকম। তো কার কার লোভনীয় লাগছে আমার ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। বেশ ভালো লাগে নুন ঝাল মিষ্টি একটা আচার। এই যে দেখো কত লোভনীয় লাগছে। তো কেমন লাগলো আমার রেসিপিটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা একটু ঝোল ঝোল রয়েছে আর একটু টানবে, তো একটু ফুটিয়ে তারপর নামাবো। আর তার আগে আমি এখানে দু চামচ ভিনিগার দিয়ে দেবো, যেহেতু এটা এক বছর আমি সংরক্ষণ করে রাখছি। তো আমি ছোটো চামচে দু চামচ ভিনিগার দিয়ে এটাকে কিছুক্ষণ ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমাদের আমগুড় রেডি। কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।